অচিরেই ভারত এমন একটা চ্যালেঞ্জের মুখে পড়তে যাবে যেটা বাংলাদেশে ঘটেছে, যেটা সিরিয়াতে ঘটেছে। হয়তো গণমানুষের বিপ্লব সেখানেও জাগ্রত হবে, কারণ সবাই কিন্তু শুভেন্দু অধিকারী না, সবাই কিন্তু আপনার মোদি না। হ্যাঁ, মানুষ যেহেতু এটা ভারতবর্ষ, ভারতবর্ষের মানুষ প্রতিবাদী, তারা সংগ্রাম লড়াই করেই বাঁচতে শিখেছে, তারা সংগ্রাম লড়াই করেই বাঁচবে। তো আমার কাছে মনে হয় এটা আসলে মোদি এবং বিজেপি তারা মনে করছে যে এইবার তারা কিন্তু একক শক্তিতে সরকার গঠন করতে পারে নাই। মোদি বলেছিল আপকি পাঁচ চারশো চারশো পার, তো সেটা কিন্তু এবার তারা করতে পারে নাই। হ্যাঁ, সরকার গঠন করতে বড় কষ্ট করতে হয়েছে। এখন তারা মনে করছে যে আগামী নির্বাচনের পূর্বে আমরা ভারতবর্ষে, অর্থাৎ ভারতে, ভারতের আশেপাশের দেশগুলো নিয়ে এমনভাবে কাজ করব যে কারণে আমাদেরকে আবার ভোট দিতে হিন্দুরা বাধ্য হবে, যে আমরা না থাকলে তারা এই দেশে বা এই জায়গাতে নিরাপদ না। তো আমি একটু আলোচনার ভিতরে ঢোকার পূর্বে আমি একটু ডক্টর সুকান্ত ঘোষের কাছে আমি একটু একটা প্রশ্ন রাখতে চাই বিনয়ের সাথে। তিনি যদি আমাকে একটু সহযোগিতা করেন আমি খুব খুশি হব। আমি ভাইয়ের কাছে জানতে চাই যে আপনার কাছে এখন পর্যন্ত স্পেসিফিক কয়টা আপনার কাছে এরকম অভিযোগ আছে বা তথ্য আছে যে বাংলাদেশের কয়টা মূর্তি ভাঙা হয়েছে, কয়টা হিন্দুদের ঘর বাড়ি ভেঙা ভাঙা হয়েছে এবং কয়জনকে মারা হয়েছে? স্পেসিফিক কি আপনার কাছে কোনো তথ্য আছে যে এই সরকার পতনের পর বা এখন পর্যন্ত এতগুলো হিন্দুকে বাংলাদেশের মুসলমানরা মেরে ফেলছে, আপনাদের যে দাবি অনলাইন, আপনাদের মিডিয়াগুলো বা আপনারা যেভাবে কাজ করছেন, এই এই কারণ আপনি তো একজন বিশ্লেষক, এর আগেও আমি আপনার সাথে একটা টকশোতে এসেছি, আপনার সাথে আমার ব্যক্তিগতভাবেও কথা হয়েছে, অসাধারণ লেগেছে। আপনার আপনার কাছে কি এরকম কোনো তথ্য আছে যে এতগুলো মানুষ হিন্দু আমরা মেরে ফেলছি? মানে যেভাবে ভারতীয় মিডিয়াগুলো বলছে যে এখানে হিন্দু নিধন হচ্ছে, হিন্দু নিধন হচ্ছে যেভাবে বলতেছে, আসলে আপনারা আপনারা কি মানে সংবাদগুলো কি কলকাতা যারা আছে পশ্চিমবঙ্গ বা অন্যান্য জায়গায় কি তারা এগুলো দেখে না যে আসলে মানে সত্যি কি কথাগুলো এরকম কিনা? আসলে আপনার কাছে আছে কিনা আমি একটু জানতে চাচ্ছি প্লিজ, যদি আপনি মনে কিছু না করেন।
উনি ওনার সময়টাই দিবেন।
না, সব
বলক বলক
জি।
হুম, আমি আ ওই সময় আমি উত্তর দেবো।
উত্তর দেখ, দাদা উত্তর দেখ।
আপনি আপনি বলুন আমি
না বলুন।
আচ্ছা, দাদা দাদার সময়টা দিবেন। হ্যাঁ, বলেন।
আচ্ছা। না, আমি বলছি যে অ্যা তার একটা তথ্য তো যেমন আ রিসেন্টলি যেটা হয়েছে আগের এই দু তিন দিন আগে মোস্ট প্রবাবলি একটা ইসকনের বোধহয় শাখা, আ সেটা এক্সাক্টলি আমি বলতে পারবো না।
হ্যাঁ,
সেটাতে আ হয়েছে কি, এবং সে রাধাকৃষ্ণের মূর্তি ছিল এবং সেটা ওইদিন আ একজন আ বিবেকানন্দ সোসাইটির কেউ এখানে ছিলেন আমাদেরই এই প্যানেলে, তিনিও বললেন হ্যাঁ, হ্যাঁ
সাধারণ সম্পাদক বিবেকানন্দ যে অর্গানাইজেশন রয়েছে এটা সাধারণ সম্পাদক তিনি নরেন্দ্রনাথ মজুমদার, তিনি নিশ্চিত করেছেন এটা ইসকনের মন্দির নয়, যে ঢাকা ঢাকাতেই মেবি।
হ্যাঁ, তিনিও স্বীকার করেছেন হ্যাঁ এরকম একটা, হুম, ওই তো শাখা আমি বললাম। হ্যাঁ, এরকমই হয়েছে এবং আহ, সেখানে উপাসনা করা হচ্ছিল লক্ষ্মী নারায়ণের, এবং সেই নিয়ে বিগ্রহ পোড়ানো হয়। এবং তার আহ, আগেও এরকম কিন্তু হয়েছে বহু জায়গায়। এটা কিন্তু এমন নয় যে হিন্দু নির্যাতন হচ্ছে না।
হুম
আমি এটা স্পেসিফিক বলতে পারবো না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আমি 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 আপনার কাছে উত্তরটা পেয়ে গেছি। ধরেন আপনার কথাটা আমি মেনে নিলাম যে ইসকনের একটা জায়গায় এরকম হয়েছে, অন্য একটা জায়গায় হয়েছে। নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে আপনি বলতেছেন প্রেক্ষাপট, ভোট এবং সরকার পরিবর্তনের পক্ষালে আগে পরে যদি আপনি ধরেন যে এই দুই একটা ঘটনা আপনি আনলেন, এই দুই একটা ঘটনা ঘটুক, এটা কোনোভাবেই আমি মনির ভাই, এখানে রবি ভাই, সালাউদ্দিন ভাই আছে, এগুলো আমরা চাই না, হোক চাই না। যদি এত বড় মোটামুটি একটা দেশে যদি দুই একটা ঘটনা ঘটে, শতের মধ্যে দশ বছরের মধ্যে একটা দুইটা ঘটনা মিস আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু আমি বলছি না এগুলো হবে বা এগুলাকে সমর্থন করছি, কোনোভাবেই না। কিন্তু এই ছোট্ট পরিমাণটাকে ধরে নিলাম আমি যুক্তির খাতিরে এটা সঠিক, যেইভাবে উপস্থাপন করে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা তৈরি করতে চাচ্ছে কলকাতার মিডিয়াগুলো, আপনি কি মনে করেন এই দুই একটা ঘটনা নিয়ে এই পর্যায় পর্যন্ত যেতে পারে? তার মানে হচ্ছে এখানে স্পষ্ট শেখ হাসিনার এই স্বৈরাচারের পতনটা ভারত নিতে পারছে না, কারণ ভারত মনে করেছিল শেখ হাসিনার মাধ্যমে ওই হায়দ্রাবাদ যেভাবে দখল নিয়েছিল বাংলাদেশ সেভাবে নেওয়া যায় কিনা। এই যে মুরগি মানে আপনার খাবারটা মুখে নিয়েছে, সেই জায়গা থেকে আজকে তারা কোথায় চলে গেছে, সরে গিয়েছে। এই দুঃখ যন্ত্রণা সইতে পারছে না বলেই কিছু এজেন্ট তাদেরকে টাকা পয়সা দিয়ে শুভেন্দু অধিকারীদেরকে দিয়ে আজকে এই বিষয়গুলো করা হচ্ছে। আপনি আমাকে মাত্র একটা দুই একটা স্পেসিফিক বলতে পারেন নাই, আমি আপনাকে বলছি বিশ্বজিৎ, সে বলছিল আমি আমি উলঙ্গ হয়ে দেখাই আমি মুসলিম না, সে বিশ্বজিৎকে ছাত্রলীগের সোনার ছেলেরা কুপিয়ে প্রকাশ্যে দিবালোকে মেরেছে। আমরা কিন্তু কলকাতা, আমরা কিন্তু দিল্লির কোনো রিয়েকশন দেখি নাই। আপনি দেখেন চট্টগ্রামে শেখ হাসিনা সরকার থাকার সময়ে ক্ষমতায় নির্বাচনের কিছুদিন আগে রামু মন্দির ভাঙা হলো বা বৌদ্ধদের মন্দির ভাঙা হলো, সেখানে নেতৃত্ব দিয়েছে কে? আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আপনি ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে মৎস্যজীবী লীগের সভাপতি নেতৃত্ব দিয়েছে। এগুলো হচ্ছে রাজনৈতিক একটা পলিটিক্স ভারতকে এবং বিশ্ববাসীকে কাছে নেওয়ার জন্য। আপনি বলছেন যে আপনাদের ইসকনের একটা অফিস পুড়িয়ে দিয়েছে, না সরি কি ভেঙে দিয়েছে বা আঘাত করেছে। আপনি কি জানেন এই বাংলাদেশে জামায়াতে ইসলামী বাংলাদেশ তাদের একটা অফিস শেখ হাসিনা সরকার বাংলাদেশে করতে মানে খুলতে দেয় নাই। দীর্ঘ বারো থেকে পনেরো বছর একটা অফিস জামায়াতে ইসলাম, একটা বৈধ রাজনৈতিক দল গণতান্ত্রিক দেশে রাজনীতি করার জন্য তাদের যে অফিস, সেই অফিসটা খুলতে দেয় নাই শেখ হাসিনা। তাহলে এই রাজনৈতিক জায়গাগুলোকে কেন আমরা ধর্মীয় দাঙ্গা নিতে চাচ্ছি? আপনাকে একটু কোট করি আমি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাটা কি গতকালকে আমি মাহফিলে বলেছিলাম। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে এমন ভাবে মেরেছে আমি আমির হামজা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বা আমির হামজাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে কেঁদেছেন, এর আগে এভাবে কাঁদেন নাই, ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছেন। সেই ওয়াহশী যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন থেকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াহশী, বুঝতে পারি নাই, জাহালাতে ছিলাম, ঈমান আনবো, মুসলমান হব। মুসলমান হবার পর সাহাবীরা যখন দেখছে সে তো ওয়াহশী, তাকে যখন রাগে খুবে মারতে গেছিল, রাসূলুল্লাহ বলছেন যে সে আর ওয়াহশী নাই, সে ঈমান এনে মুসলমান হয়ে গেছে তোমাদের ভাই। রাসূলুল্লাহ সবচাইতে বেশি কেঁদেছিলেন ফুপিয়ে, এর আগে এভাবে কাঁদেন নাই, চাচার বিয়োগ ব্যথায়। সেই নবী আমাকে আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমরা ফলো করি যে তাকে মাফ করে দাও। আপনি দেখবেন যে নবীকে মক্কা থেকে বের করে দেওয়া হয়েছিল, সেই নবী মক্কা বিজয়ের পরে বলেছিল লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমার ভাই ইউসুফ যেভাবে তার ভাইদেরকে ক্ষমা করেছে আমি তোমাদের সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। আপনি যদি আরেকটু আগে দেখেন যে এইভাবে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমার ক্ষমার যেই দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, তার প্রমাণ হচ্ছে আমরা যে শিক্ষাটাকে লালন করি। আপনি দেখেন, আমরা আমাদের কাছে যতটুকু তথ্য আছে, চট্টগ্রাম আদালতে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যার মাধ্যমে এই দেশে একটা উস্কানি দেওয়া হয়েছিল যে মুসলমানদের কাউকে হত্যা করলে তারা বাংলাদেশে মন্দির ভাঙবে, তারা বাংলাদেশে আহ হিন্দুদের উপরে জ্বালাও পোড়াও করবে। কিন্তু দেখুন, আমরা প্রত্যেকে আমাদের ফেসবুকে এসে অনলাইনের মাধ্যমে সবাইকে আমরা সবর, ধৈর্য, ধৈর্য ধৈর্য ধৈর্যের জন্য আমরা কাজ করেছি। দেখুন, আমরা বাংলাদেশে একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে দেই নাই। তারপরও কি এই এই বুঝগুলো আসে না যে আমরা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে কিভাবে বেঁচে থাকতে চাই? এই এই নিউজগুলোকে আপনাদের আসলে, আপনি তো ভালো মানুষ, আমরা বলছি দেখুন, আমরা কিন্তু ভারত সবার ভারত বিরোধী নই, আমরা ভারতের সব হিন্দু বিরোধী নই। আমরা বলছি যারা মুসলিম এবং হিন্দু দাঙ্গা লাগাবার জন্য রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য যে সমস্ত উগ্রবাদীরা, আমরা কিন্তু এই দেশে যারা একসময় রাজনৈতিক একসময় যারা আপনার জঙ্গিবাদ সৃষ্টি করতে চেয়েছিল, আমরা বলছি জঙ্গিবাদ, বোমা মারা, সন্ত্রাস, জিহাদ ইসলামে আছে, কিন্তু জঙ্গিবাদ নামক সন্ত্রাস নাই। আমরা কিন্তু সেগুলোর বিরোধিতা করেছি। আমরা এখন যেটা বলতে চাচ্ছি, মোদী সরকার এবং তার যেই মুসলিম নিধন মনো মনোভাব, মসজিদ শহীদ করার মনোভাব, আমরা কিন্তু সেগুলোর বিরোধিতা করছি। নট আমরা ভারত বিরোধী, সকল হিন্দুদের বিরোধী না, প্রশ্নই আসে না। ভারত কিন্তু আপনি যদি দেখেন আজ থেকে অনেক বছর পূর্বে যারা যারা এই ভারতকে পরিচালনা করেছে আমাদের মতো মুসলিম নেতারাই করেছে, মুসলিম রাজারা করেছে, তার প্রতি আমাদের একটা সিম্পিতি আছে।
জি।
সেখানে আমাদের অত্যন্ত সুন্দর একটি শিক্ষালয় আছে দেওবন্দ, তার প্রতি আমাদের দুর্বলতা আছে। আমরা চাই প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভালোভাবে সুসম্পর্ক রেখে চলি, কিন্তু ওই শেখ হাসিনার মতো পালা বিড়ালের মতো আপনি আচরণ বাংলাদেশ থেকে এখন চাবেন, সেটা হবে না। আমরা একটা দেশ, একটা রাষ্ট্র, একটা পতাকা, আমার একটা কবিতা আছে, আমার একটা গান আছে, আমার ব্যক্তিত্ব আছে। আমি শুভেন্দু অধিকারীর মতো এতটা ব্যক্তিত্বহীন নই। পশ্চিমবঙ্গে একটা বিরোধী দলীয় নেতা কেমন ভাবে এতটা ব্যক্তিত্বহীন হয় আমার আমার বুঝে আসে না।
জি। দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
সে তার কাছে কোনো তথ্য নাই, সে বলতেছে রিক্সা প্যাডেল মেরে নাকি বা হাতে টেনে নাকি তিন লক্ষ মানুষ যাচ্ছে কলকাতা দখল করতে। আমি খুব আপসেট এরকম বক্তব্য ভাই। আমি আপনাকে সুমন সুকান্ত ভাইকে বলছি, আমি আগেও বলেছিলাম, এখনো বলছি, আসুন, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আমার বাংলাদেশে আসেন। আপনাদেরকে অত্যন্ত সম্মানের সাথে এবং নিরাপত্তার সাথে, নিরাপত্তা বলতে আপনাদেরকে রাষ্ট্রীয়ভাবে সুন্দরভাবে নিরাপত্তা দেওয়া হবে। আপনারা যখন হিন্দুদের সাথে কথা বলবেন আমরা কেউ সামনে থাকবো না। আসুন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সাথে কথা বলুন, জিজ্ঞাসা করুন তারা কি সত্যিকার অর্থে মুসলমানদের দ্বারা নির্যাতিত কিনা, নাকি এখানে সহনশীলতার আচরণ, সহনশীলতার প্র্যাকটিস রয়েছে, যেখানে আমরা একে অপরের সহযোগী হয়ে কাজ করছি। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাই ভাই, এই ভেদাভেদ আমরা চাই না। কিন্তু ভারত যদি মনে করে, আমি পাঁচ সেকেন্ডে শেষ করছি, ভারত যদি মনে করে শেখ হাসিনার মতো নতজানু এবং ভারতের গোলামি, দিল্লির গোলামি করব, এটা কিন্তু সম্ভব না। আপনি একটা রাষ্ট্র, আমি একটা রাষ্ট্র, প্রত্যেকের একটা ব্যক্তিত্ব আছে, সম্মান মর্যাদা আছে, তার ভিত্তিতে, সমতার ভিত্তিতে দুই রাষ্ট্র একসাথে কাজ করবে, কোনো সমস্যা নাই তো।